প্রিয় চাকরি প্রত্যাশী, আজকে অনুষ্ঠিত দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান পাবেন আজকের এই ভিডিওতে এবং ঠিক কত পেলে পাশ করবেন সেটা জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। মূলত দুর্নীতি দমন কমিশন একটি কনস্টেবল পদে একটি এমসিকিউ পরীক্ষা নিয়ে থাকে, সময় 30 মিনিট, 35টা এমসিকিউ থাকে। এখানে যদি আপনি 32 বা 33টা এমসিকিউ সঠিক করতে পারেন তাহলে আপনি পাশ করবেন, ভাইবা দিতে পারবেন। তো ইংরেজি অংশের if he comes উত্তর হবে কামস, দুইয়ে উত্তর হবে অ্যালং, তারপরে is, which is the correct spelling buckle খ, তারপরটা ট্রাই এভরি পসিবল মিনস, 6 নম্বরে হচ্ছে খ, had lunch been taken by you, he has been absent since Friday last. দুই একটা প্রশ্নের উত্তর ভুল থাকতে পারে, তবে বেশিরভাগই সঠিক। Masculine gender B is drone, only Mina can do this, none but Mina can do this, the price of rice is rising খ, শিরের সংক্রান্তি আসন্ন বিপদ। যিনি অধিক কথা বলেন না, এক কথায় কী হবে? মিতভাষী। তো আমাদের বই থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল, অসংখ্য চাকরি প্রত্যাশী আমাদেরকে বলতেছে যে ভাই আপনার বই থেকে বিগত সালের প্রশ্ন থেকে প্রশ্ন কমন এসেছে এবং সমাস থেকে, কারক থেকে অসংখ্য প্রশ্ন কমন ছিল। তো দুর্লোক হচ্ছে দিবযোগ লোক, বেসাতি অর্থ কেনা বেচা, আয়ু যেন পদ্মপাতার নীড়, এটা হচ্ছে অধিকরণ কারক। তো মূল বিষয় হচ্ছে যেই টপিকগুলো থেকে প্রশ্ন হয়, বিগত সালের প্রশ্ন হয়, এগুলো দেখে অধ্যায় আকারে ওই অধ্যায়গুলো পড়তে হবে। দর্শন দৃশ্য যোগন, অর্বাচীনের বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন, নিচের কোন বানানটি শুদ্ধ? রূপায়ণ, মধ্যাহ্ন, মহাশ্মশান লিখেছে কায়কোবাদ। প্রিয় চাকরি প্রত্যাশী, হৃদয় আপডেট চ্যানেলে আপনি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে সকল প্রকার চাকরির খবর সবার আগে পেয়ে যাবেন। আনন্দবিহার অবস্থিত ময়নামতি, শব্দের গতিবেগ বেশি থাকে লোহাতে, ওপেকের সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। এরপরেও যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে, ভাইরাসজনিত রোগ নয় হচ্ছে টিটেনাস, লালকেল্লা নির্মাণ করেন সম্রাট শাহজাহান। বাংলা অংশের কিন্তু দেখেন সাম্প্রতিক আপনারা যে জুলাই আন্দোলন জুলাই আন্দোলন করেন, এগুলো থেকে কিন্তু কোনো প্রশ্ন আসে নাই। অধ্যায়ভিত্তিক যেই বিষয়গুলো সাধারণ জ্ঞানের সেগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, যেগুলো পার্মানেন্ট। তো একটা ম্যাথ এসেছে হচ্ছে A square by one by A square, এটা আমাদের বই থেকে হুবহু কমন ছিল। ক্রয় মূল্য কত, এটাও কমন ছিল। এক্স is to Y এর মান কত, এটাও কিন্তু একটি কমন প্রশ্ন, বিভিন্ন চাকরির পরীক্ষায় এসে থাকে। তো এই ছিল দুদক কনস্টেবল পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। খুবই সহজ ম্যাথ বলতে পারেন, ক্লাস 6-7-এর ম্যাথ যদি আপনি করতে পারেন তাহলে নিজের যোগ্যতায় এখানে চাকরি পেয়ে যাবেন।
আরও অসংখ্য চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এই মুহূর্তে চলমান আছে। সকল প্রকার চাকরির খবর সবার আগে পেতে এবং সঠিক বইটা পড়তে হলে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, বই সংগ্রহ করবেন। তাহলে আশা করি শতভাগ কমন উপযোগী বই আপনার হাতে থাকবে, আপনি পড়াশোনা করবেন, আপনি চাকরি পাবেন। দোয়া রইল আপনাদের সকলের জন্য।